আপনারা ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করবেন। দেখেন দুইটি নৌকা সমান তালে, দুইটি নৌকা সমান তালে গুটি গুটি পায়ে চলে আসতেছে। এই যে দেখেন সামনে যেন জিগিরের খেলার কি অবস্থা, হলুদ জার্সি এবং লাল জার্সি। আপনারা দূরত্ব যার যার চিন্তাধারা নিয়ে বাই দিয়ে যান, যার যার চিন্তাধারা নিয়ে বাই দিয়ে যান। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সমান তালেই, এই মুহূর্তে সমান তালে দেখা যাচ্ছে। তারপরে দেখি কি হয়, তারপরে কি হয়, কি হয় দেখা যায়। পূর্ব পাশে মীর বাবা, পশ্চিম পাশে একতা সোনার তরী।
এটা ফলো দিছে, এটা ফলো করছে।
পূর্ব পাশে মীর বাবা, দেখা যাচ্ছে মীর বাবা একটু এগোলো, মীর বাবা একটু এগোলো, কিন্তু সোনার তরী, একতা সোনার তরী অনেক পিছনে।
মীর বাবা ফলো করছে।
দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়, এখনো বলা যাচ্ছে না। এখনো অনেক রাস্তা বাকি, এখনো অনেক রাস্তা বাকি। দেখা যায় পশ্চিম সাইডের ভাইরা আপনারা একটু দূরত্ব, পশ্চিমের কিন্তু কম না, পশ্চিমের কিন্তু কম না। বাইশে ইনশাল্লাহ, আশা করা যায় এগিয়ে যাবে। ইনশাল্লাহ, জানেন ইনশাল্লাহ। মীর বাবা কিন্তু এগুলো আছে কিছুটা, পশ্চিমের পাশেরটাও কিন্তু কম না। আপনারা একটু দাঁড় দিয়ে যান, সাহস না, সাহস না, অনেকখানি দূরত্ব আছে এখনো, এখনো অনেকখানি দূরত্ব, বলা যায় না কে কি করে। এই সালের নৌকা, এই তোমরা কি আরম্ভ করছো? এই সালের নৌকা, তোমাদের কি বলবো আর কি করবো কও, তোমাদের আকল কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ, পশ্চিমের নৌকা আপনারা একটু দূরত্ব বাস দিয়ে যান, জান প্রাণ দিয়ে যা করে আল্লাহ। দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়। পূর্ব পাশে মীর বাবা, এটাও কম না, মীর বাবা কিন্তু চলছে দুর্গ গতিতে। পশ্চিম পাশে, পশ্চিম পাশে ভাই, পশ্চিম পাশে একতা সোনার তরী, আপনারাও কিন্তু কম না। এই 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 সালের নৌকারা, এই সালের নৌকারা, তোমরা এত দূরত্ব দেয় না। এই সালের নৌকা, তোমরা মাঝখান দিয়ে কিন্তু দূরত্ব লাইতেছ। এই তোমাদের এটা আবার কোন স্বভাব? দুই নৌকার মাঝখানে এটা আবার কি? হ্যাঁ, দেখা যায় আমাদের রেজাল্ট কি হয়। আমাদের দুটি নৌকায় আমাদের নিজস্ব জাজমেন্ট আছে, এই জাজমেন্টের মতামতে।